ইলাস্টিক এবং পারেল দিয়ে খুবই চমৎকার একটি ফ্রক ডিজাইন তৈরি হয়েছে। দেখুন এখানে ইলাস্টিক, এখানে কুচি বসা হয়েছে, খুবই সহজ নিয়মে এটা তৈরি হয়েছে। Welcome sewing lover to the Niloy Fashion tutorial. I hope you all are doing well. আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব বাচ্চাদের এই ইলাস্টিক দিয়ে খুবই চমৎকার একটি ডিজাইন। আপনারা দেখতে থাকুন এবং আমাদের সঙ্গে থাকুন, তাহলে খুব সহজে আপনিও এটি তৈরি করতে পারবেন। এটি তৈরি করতে পারেন আপনি ছয় মাসের বাচ্চার জন্য, এক বছর, দু বছর, তিন বছর, চার বছর, পাঁচ বছর, আর যে কোনো বাচ্চার জন্য সেটি তৈরি করতে পারবেন। খুব সহজেই আমরা দেখিয়ে দিব এটি কীভাবে তৈরি করবেন। তো এটি তৈরি করবার জন্য প্রথমে আমরা এই কাপড়টিকে এভাবে ওপেন করে নিয়েছি। এটা দুবাজে আছে, দেখতে পাচ্ছেন। এখন এটার যে লম্বা, যে ফেব্রিক্সের লম্বা নিয়েছি আমরা চব্বিশ ইঞ্চ, হুম দুই ইঞ্চি হবে আমাদের সেলাইয়ের জন্য, এবং আমরা পাঁচটা নিয়েছি আঠাশ ইঞ্চ, ঠিক আছে। তো এটা ঠিক এভাবেই কাটিং করে আপনার কাপড় থেকে আলাদা করে নিতে হবে। ওকে, এটা দুবাচ আছে, এই এটাকে আমরা জাস্ট দেখাচ্ছি এখানে। এটা হবে আপনার উপরে ইলাস্টিক যে বসবে, আপনারা অলরেডি দেখেছেন ডিজাইনটি। তো ইলাস্টিক বসানোর জন্য ইলাস্টিক কীভাবে বসাবো সেটা আমরা সেলাইয়ের পর্বতে দেখাচ্ছি, ঠিক আছে। তাহলে এই পর্যন্ত হলো আমাদের যে ফ্রকের এই কাটিংটি, ঠিক আছে। এখন হবে যে, এখন দেখুন, এখন যে পারেল তৈরি করব সেটার জন্য কাপড়। ঠিক, পারেল যখন আমরা তৈরি করব এটার জন্য আমরা ষোলো ইঞ্চ নিয়েছি এবং পাঁচটা নিয়েছি চার ইঞ্চ, ঠিক আছে। তো এটাকে এইভাবে ডাবলে বাস করেছি, দেখুন এটাকে এভাবে চার বাজে বাজ করে নিয়েছি। হ্যাঁ, এখন এটাকে হালকা শেপ করে দেব। ওকে, এটা হয়ে গেলে এটা ওপেন করুন। হুম, এটা এখন এভাবে ভাঁজ করে দিলাম। এটা এভাবে ভাঁজ করা হয়েছে। এখানে কুচি বসবে, কুচিটা আমরা কিভাবে করব সেটা দেখবেন, এটা সুতার সাহায্যে কুচিটা করা হবে। তো এখন হলো যে এটা কাঁধের জন্য, কাঁধের জন্য এটা নিয়েছি এগারো ইঞ্চ, পাশ নিয়েছি তিন ইঞ্চ। তো এটাকে এখন ওপেন করে নিলাম। এটা এখন ভাঁজ করব। এটাকে প্রথমে এভাবে ভেঙে নিয়েছি, তারপরে এই পাশটাও ভেঙে দিচ্ছি। ভেঙে দেওয়ার পরে মাঝখানে এটা ভেঙে নিলাম। ওকে, দেখুন এই একটি তৈরি হয়েছে এবং এটিও একই রকমভাবে তৈরি হবে।
এটাও একই রকমভাবে তৈরি হয়েছে, ঠিক আছে। এবার দেখুন, প্রথমে যে কাজটি করব, কাপড়টিকে এভাবে ওপেন করে নিতে হচ্ছে। এটাকে আমরা প্রথমে এক চাপে সেলাই করে দিচ্ছি, পুরোটা এইভাবে সেলাই করে দেব। এটাকে এখন ঠিক আড়াই ইঞ্চিতে সেলাই করে দেব। তো এভাবে ভাঁজ করে নিতে হবে। দেখুন এলাস্টিকের লেন্থ হচ্ছে দশ ইঞ্চ, ওকে। এটা আমরা আড়াই ইঞ্চ নিয়েছি, এই দেখুন আড়াই ইঞ্চ। এখন এটা পুরোটা একই রকমভাবে আড়াই ইঞ্চির মধ্যে সেলাই হয়ে যাবে। সম্পূর্ণ সোজা করে একদম কিনারে সেলাই করে দিতে হবে। এখন এলাস্টিকটাকে এভাবে বসাবো। হ্যাঁ, উপরের অংশ এটা খালি থাকবে, তাহলে এটা কুচিগুলো খুব সুন্দর লাগবে। এটা পুরোটা সেলাই করে দেবো। হ্যাঁ, যেভাবে দাগ দিয়েছি ঠিক একই রকমভাবে এখান থেকে একদম পুরোটা সেলাই করে দেব। এটা উপরের অংশ থাকবে, উপরের অংশে কুচিগুলো বসে যাবে, দেখতে খুব সুন্দর লাগবে। রাবারটা নিচের ঘরে। এখন একটা সেফটি পিনের সাহায্যে এই রাবারটা আমরা এখানে লাগিয়ে দেব। দেখুন নিচে যে অংশটা, নিচে যে আমাদের প্লাস্টিকের জন্য রাস্তা রেখেছি সেখানেই এটাকে এভাবেই ঢুকিয়ে নিতে হবে। তারপর দেখুন এটাকে সমান করে এই ঠিক এখানে, হ্যাঁ এখানে একটা সেলাই বসিয়ে দেব। ওকে, এটাকে এবার পুরো আমরা বের করে নেব এ পাশ দিয়ে, ঠিক আছে। তো পুরো বের করার পরে সেফটি পিনটা আলাদা করে নিলাম। তারপরে এটাকে একই রকমভাবে সমান করে ধরতে হবে, ধরে এটারে সেলাই করে দিলাম। ওকে, এবার কাপড়গুলো সমান যাতে থাকে, দেখুন কত সুন্দর কুচি বসে গিয়েছে। হুম, যে উপরে যেই আমরা খালি জায়গাটা রেখেছি দেখুন এটাতে কত চমৎকারভাবে বসেছে। ঠিক একই রকমভাবে আমাদের আরেকটি পার্ট আছে, সেটাও আমরা তৈরি করে নিলাম। তারপরে এবার আসুন যে এটাতে কিভাবে কুচি করব। একদম কিনারে এটা একদম সেলাইগুলো খুব পাতলা বসাবো, ঠিক আছে। দেখতে পাচ্ছেন সেলাইগুলো খুব পাতলা হয়েছে। এখন এখান থেকে সুতো একটা নেব, সুতো একটা নিয়ে সুতোটা হালকা করে করে টানবো, কুচি হয়ে যাচ্ছে। হ্যাঁ, সুন্দর করে করে কুচি বসে যাচ্ছে। তো এটার জন্য আলাদা কুচি করতে হচ্ছে না, এই খুবই সুন্দরভাবে কুচিগুলো বসে যাবে। এটাকে একদম সমানভাবে পুরোটাতে আমরা কুচি টান দিব, সুতোটা একটা ধরে হালকা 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 করে টানতে হবে। হ্যাঁ, তারপরে আপনার পুরো কুচিটা সুন্দর হয়ে বসে যাবে। ওকে, যদি সেলাই আপনার পাতলা দেন তাহলে খুব সহজেই করে নিতে পারবেন এমন কুচিটি। তো আমাদের কুচিগুলো অলরেডি হয়ে গিয়েছে, সমান করে দিচ্ছি, কুচিগুলো সমান করে দিচ্ছি। এখন আমরা এই এটারে এইভাবে বসাবো। দেখুন চেক করে দেখতেছি এটা সমান আছে কি না। এটাকে এইভাবে বসিয়ে একদম কিনারে সেলাই করে দেব। এটা এইভাবে বসিয়ে পুরোটা সেলাই করে দিতে হবে। এটাকে সমান করে ধরে সেলাই করে দিতে হবে, একদম কিনারে কিনারে সেলাই করে দিয়ে এইভাবে সেলাই করে দিয়েছি, ঠিক আছে। ঠিক একই রকমভাবে এখানেও সেলাই করে দেব। তারপরে এটাকে এটা সমানভাবে এটাতে আমরা পাঁচ, এখানে দুই, এখানে দুই দিয়েছি, ঠিক আছে। মাঝখান সেন্টার করে বসিয়ে দিচ্ছি। এখন এটার এভাবে সেলাই করে দিতে হবে, ঠিক আছে। এটাকেও এভাবে দিয়ে সেলাই করে আটকিয়ে দেব। এখন এই পার্টও একই রকমভাবে মাঝখান সেন্টার করে নিয়েছি। তারপরে দুই ইঞ্চি আমরা গলার জন্য রেখেছি, এপাশে দুই, এপাশে দুই, টোটালে চার ইঞ্চি। চার ইঞ্চ থাকবে আমাদের। যে আমরা যদি গলা তৈরি করতাম তাহলে আমাদের চার ইঞ্চি থাকতো, ঠিক আছে। তো এখন এখানেও একই রকমভাবে তৈরি হয়ে গিয়েছে। দেখুন এটাকে এবার বাঁশ দিয়ে সাইডটা আমরা জয়েন করে দিচ্ছি। হ্যাঁ, এবার সমান করে ধরে একদম পুরো সাইড একই রকমভাবে তৈরি করা হবে। এটাও একই রকমভাবে এখানেও সেলাই করা হবে। I hope you have liked the video. Don't forget to hit the like button and share the video with your friends. এখন এটাকে উল্টিয়ে নিয়েছি। উল্টিয়ে এখন দেখুন যে নিচে ঘের, ঘেরটা এখন আমরা সেলাই করব। Wonderful things are waiting for you by subscribing to the channel. You give the opportunity to others to learn how to sew. Thank you so much. All the best. Take care of yourself.